নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং আপে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পাঁপড়ের একটা অতি লোভনীয় রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগবে খেতে। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তাহলে আমি রান্নায় যাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। পাঁপড়ের এই রেসিপিটার জন্য আমি আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলো আমি প্রথমে কেটে নেব, খোসা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি এটা 4 টুকরো করে নেব। এইভাবে আমি করে নেব, খুব ছোট ছোট করব না, এইভাবে কেটে নিতে হবে। এইভাবে সব আলুগুলোই আমি কেটে নেব। আমি আমার এখানে প্রয়োজন মতো আলু নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো আলু নিয়ে নেবেন। আলুটা কেটে নেওয়ার পর জল থেকে ভালো করে ধুয়ে তুলে নেব। আলু সবসময় কেটে জলের মধ্যে রাখবেন, না হলে আলু কালো হয়ে যাবে। আলুটা কেটে ধুয়ে নেওয়ার পর এরপরে আমি নিয়ে নেব পাঁপড় একটা প্লেটের মধ্যে। আমি এখানে প্লেন পাঁপড়টা নিয়েছি, 5টা পাঁপড় নিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আপনারা মশলা পাঁপড়টাও নিতে পারেন। এই পাঁপড়গুলো আমি দুভাগ করে কেটে নেব, ছোট ছোট করে, তাতে ভাজতেও সুবিধা হবে। এইভাবে কেটে নেব, সব পাঁপড়গুলোই এইভাবে কেটে নেব। পাঁপড়গুলো টুকরো করে নেওয়ার পর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্য। এই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এদিকে কড়াতে তেলটাও গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি পাঁপড়গুলো ভেজে নেব। আমি পাঁপড়গুলো আগে ভেজে নিচ্ছি, আপনারা পরে ভাজলেও ভাজতে পারেন, কারণ আমি ভেজে নিচ্ছি এই তেলেতেই আমি আলুগুলো ভেজে নিয়ে রান্নাটা করব। সেই কারণে আগেই পাঁপড়টা আমি ভেজে নিলাম, পরেও ভাজলে অসুবিধা নেই। এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব।
পাঁপড়গুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে পাঁপড়গুলো ভাজবেন, না হলে পুড়ে যাবে, তাতে খেতেও ভালো লাগবে না। এদিকে পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে। পাঁপড়গুলো ভেজে নেওয়ার পর আমি এই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ওদিকে ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি, আমি মিক্সিতেই মশলাটা করে নেব। আদার টুকরো নিয়ে নিলাম, 4-5টা আদার টুকরো। এরই মধ্যে নিয়ে নেব দুটো এলাচ, ছোটো এলাচ, আর 4-5টা লবঙ্গ আর একটা দারচিনি, দুটো কাঁচা লঙ্কা। আর এরই সাথে নিয়ে নেব একটা ছোট সাইজের আর একটা মিডিয়াম সাইজের টমেটো, একসাথেই পেস্টটা করে নেব। এতে আর আলাদা করে জল দেব না, কারণ টমেটো পেস্ট করলে জল বেরিয়ে যাবে। এদিকে আলুটাও ভালো করে ভেজে নেব। আলুটাও এদিকে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো আমি তেল ঝারিয়ে তুলে নেব। এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে ফোড়নের মশলাটা একটু নেড়ে নেব। ফোড়নের মশলাটা কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সবার আগে চিনি। চিনিটা আগে দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। কয়েক সেকেন্ড নেড়ে নেব চিনিটাও। এরপর আমি এতে দিয়ে দেব, আমি যে আগে থেকে মশলার পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো। এরপর মশলাটা 2-3 মিনিট ধরে আমি মশলাটা ভালো করে কষে নেব।
মশলাটা 2-3 মিনিট ধরে কষে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা আরও ভালো করে কষার জন্য একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটা আবার ভালো করে কষে নেব 2-3 মিনিট ধরে। হিংটা দিতে ভুলে গেছিলাম, হিং দিয়ে দিলাম। একটু হিং দিলে নিরামিষ রান্নায় তরকারির টেস্টটা খুব ভালোও লাগে। আপনারা যদি পছন্দ করেন দেবেন। মশলাটা 2-3 মিনিট ধরে কষে নেওয়ার পর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এই মশলার মধ্যেই এবারে আমি ভেজে রাখা আলুগুলো তুলে দেব। এই আলুগুলো আবার 2-3 মিনিট ধরে মশলার সাথে ভালো করে কষে নেব। এতে তেল, মশলা, লবণ সব আলুর মধ্যে ভালো করে ঢুকে যাবে, তাতে আলুগুলো খেতেও ভালো লাগবে। মশলা যদি এইভাবে কষে নেওয়া যায় তরকারির টেস্টটাও খুব ভালো হয়। মশলা যত ভালো করে কষবেন তরকারির টেস্টটা ততই ভালো হবে। আলু ও মশলার সাথে বেশ ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ পাঁপড়ের জল অনেকটা রসটা টেনে নেবে, সেই কারণে জলটা একটু বেশি করেই দিতে হবে, না হলে তরকারি একেবারে শুকনো হয়ে যাবে, তাতে খেতেও ভালো লাগবে না। তরকারিটা এদিকে ফুটেও গেছে, একটু নেড়ে দেব। আরও 2 মিনিট পর রান্নাটা দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। পাঁপড়গুলো এখন দেব না, একদম নামিয়ে দিতে হবে, তাতে পাঁপড় গলে যাবে, তাতে খেতেও ভালো লাগবে না। তরকারিটা এবারে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। মনে হচ্ছে অনেকটা ঝোল, কিন্তু পাঁপড়ে অনেকটা ঝোল টেনে নেবে। এইরকমইভাবে পাঁপড়ের তরকারিটা নামাতে হবে। সব শেষে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে এইভাবে মিশিয়ে দেব। এরপর দিয়ে দেব পাঁপড়গুলো, এইভাবে দিয়ে দেব। সব পাঁপড়গুলোই আমি এই তরকারির মধ্যে দিয়ে দেব। ঝোলটাও অনেকটা টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে গেলে খেতে ভালোও লাগবে না। নিরামিষ দিনে যখন আমরা ভাবি কি রান্না করব কি রান্না করব, তখন এই রকম একটা রেসিপি করা যেতেই পারে।
বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।